আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো আজকে সকালবেলায় আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো সকালবেলা উঠেই যেহেতু আমাদের গ্যাস চলে যায়, সেজন্য সকালবেলা উঠে কাজ শুরু করতে হয়। ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে নামাজ পড়েই রান্নায় চলে আসছি। তো ভাবলাম যে এত সকালবেলা কি কি করি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো সেই জন্য বন্ধুরা আজকে সকালবেলায় আপনাদের সামনে হাজির হলাম। তো দেখেন, এই যে বেগুন দিয়ে শুটকি রান্না করতেছি, কারণ কালকে বেগুন দিয়ে শুটকি রান্না করছিলাম, আমার মেয়ে অনেক পছন্দ করছে। ও বলতেছে যে আম্মু আরেকটু রান্না করে দিও আমাকে। তো সেজন্য গ্যাস চলে যায়, সকালবেলায় একটু রান্না করে রাখতেছি ওর জন্য, কারণ মেয়ে আবদার করছে, আর ফেলানো তো যায় না, এই জন্য কষ্ট হলেও সকালবেলা একটু রান্না করে রাখতেছি। আর এদিক দিয়ে দেখেন বন্ধুরা, সকালবেলা উঠেই আমি কি কি কাজ করে ফেলেছি। এই যে রুটি বানিয়ে ফেলেছি, রুটি বানিয়ে রেখে দিয়েছি বক্সে। আর হলো আমার ছেলে তো শুটকি খাবে না, তো তার জন্য একটু ডিম বোনা করেছি। আর এখানে দেখেন ভাত রান্না করে নিয়েছি, কারণ গ্যাস এখন ছয়টা বাজে, একটু পরেই গ্যাস চলে যাবে, একটু পরেই গ্যাস চলে যাবে, সেজন্য রান্না বান্না করতে পারবো না, সারাদিন কোনো কিছুই করা যায় না। তার এদিক দিয়ে দেখেন এই যে পেঁপে নিয়েছি, পেঁপে ভাজি করব। ভোর পাঁচটা বাজে, পাঁচটার দিকে উঠে, পাঁচটা সাড়ে পাঁচটা মনে হয় ঘুম থেকে উঠছি। উঠেই দেখেন নামাজ পড়ে রান্নার কাছে চলে আসতে হয়। মানে একটু যে ভালোভাবে আল্লাহর ইবাদত করব, একটু কোরআন তেলাওয়াত করব, সেটা করা যায় না, কারণ তাড়াহুড়া করে আবার আইসা রান্না করতে হয়। সবাই ঘুমায় আছে, আমি আর আপনার ভাই শুধু জাগনা, সবাই বা ছেলেরা সবাই ছেলে মেয়েরা ঘুমায় আছে। তো আমার মেয়ে উঠে নামাজ পড়ছে, নামাজ পড়ে আবার একটু শুইছে, উঠে আবার শুইছে, কারণ মেয়ে উঠে তার কিছু করতে পারে না, আমাকে হেল্প করতে পারে না। ওর সকালবেলা এত ঘুম থাকে, ডাইকে নামাজ পড়া, ডাইকে ডাইকে নামাজ পড়তে উঠাইতে হয়, নামাজ পড়ে আবার শুয়ে যায় সবাই।
এদিক দিয়ে দেখেন আমার রুমে এখনও মশারি ঝুলতেছে, কারণ নাস্তা টাস্তা করে সব কিছু রেডি করে তারপরে আবার একটু শুভ। তো এই তো বন্ধুরা দেখেন তো সকালবেলা কত কাজ করতে হয়। সকালবেলা উঠে আমার একটু বসারও সময় নাই। মেয়ে মানুষ, মেয়ে মানুষের কাজের শেষ নাই। সকাল থেকে একদম সাতটা আটটা পর্যন্ত একদম দৌড়ের উপরে থাকা লাগে, কারণ ছেলে অফিসে যায়, মেয়ে ভার্সিটিতে যায়, ছোট ছেলে বাইরে যায়, মানে সবাই চলে যায়। আমি একা বাসায় থাকি, আর ওদেরকে নাস্তা খাওয়ানো হইতে শুরু করে সব কিছুই তাড়াহুড়া করে করতে হয়। এদিক দিয়ে গ্যাস থাকে না, সিলিন্ডার গ্যাসও শেষ হয়ে গেছে, রাস্তার জন্য আনতে পারতেছি না। আর এই জন্য এই গ্যাসের মধ্যে তাড়াহুড়া করে রান্না করতে হয়। এই অবস্থা বন্ধুরা, সকালবেলা উঠেই এই একটার পর একটা একটার পর একটা তাড়াহুড়া করে করতে হয়। তো এদিক দিয়ে দেখেন আমি পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি, ভাজিটা করে নিব, কারণ সকালবেলা রুটি তো আর খালি খাওয়া যায় না, একটু ভাজি করতে হয়। এত সকালবেলা দেখেন বন্ধুরা আমি মানে হাঁপাই যাই একদম, এক গ্লাস পানি খাওয়ারও সময় থাকে না, তাড়াহুড়া করে এক হাতে সব কাজ করা লাগে। তো মাঝে মধ্যে রুটিগুলো রাত্রে বানিয়ে রাখি, আবার মাঝে মধ্যে সকালে উঠেই বানাই। তো আজকে সকালবেলা উঠে রুটি বানাইছি। আর আটা মাঝে মধ্যে ভালো পড়ে, সকালবেলা যদি রুটি বানায় রাখা দিই, রাত্রে বানায় রাখি, তাহলে দেখা গেছে অনেক সময় মানে কেমন হয়ে যায়, ভালো লাগে না খেতে। আবার অনেক আটা রাত্রে বানায় রাখলে ভালো লাগে, কিন্তু এখন কয়েকদিন থেকে আটাগুলো তেমন বেশি ভালো না, এই জন্য সকালবেলা উঠাই রুটি বানাইতে হয়। তো এই তো বন্ধুরা এই অবস্থা আমার। আর এদিক দিয়ে দেখেন বন্ধুরা ভোরের আলো ফুটে গেছে, এই যে মানুষের আনাগোনা আসা যাওয়া শুরু হয়ে গেছে রাস্তা দিয়ে। রাস্তা একদম শুনশান, কোনো শব্দ নাই, কিছু নাই। তো দেখেন আর আজকে সারা রাত এই যে মিস্ত্রিরা কাজ করছে, রাস্তার লোকেরা সারা রাতই কাজ করছে। এই জন্য দেখেন আজকে এখনো রাস্তায় কোনো লোকজন নাই, প্রায় সাতটা বেজে গেছে, এখনো কোনো লোকজন, কাজের লোকটুক নাই। তো কয়েকটা মুরগি দেখেন, অন্য বাড়ির, শহরের বাড়িতে আবার মানুষ মুরগিও পালে, খুব সুন্দর লাগে মুরগিগুলা দেখতে। তো এগুলা প্রায়ই এখানে আইসা খাবার খায়।
তো দেখেন বন্ধুরা কি সুন্দর রাস্তায় কোনো আওয়াজ নাই, শব্দ নাই, একদম নীরব। এরকম নীরবতা মনে হয় অনেক দিন পর দেখলাম। কারণ সকালবেলায় সাতটার দিকেই লোকজন আইসা পড়ে কাজ করতে, কারণ আজকে সারা রাত কাজ করছে, এজন্য হয়তো একটু দেরি করে আসতেছে। তো আর এখন একটু শব্দ কমই হবে, কারণ এখন আর ভেকু কাজ করে না, রাস্তা কাটাকাটি প্রায় শেষ, এখন শুধু রড বানতেছে, এগুলার কাজ। তো এই তো বন্ধুরা। তো বন্ধুরা দেখেন এদিক দিয়ে আমার পেঁপে ভাজিটা আমি করে নিয়েছি, আর বসিয়ে চুলায় বসাই দিলাম হলো চা। সকালবেলা তো একটু চা খাইতে হয়, এই জন্য একটু চা বসাই দিলাম। আর আমার ছোট ছেলে, তার তো চা লাগবেই। দেখেন মাঝে মধ্যে দেখা গেছে সে গ্যাস না থাকলে মাটির চুলাতে চা করে খায়, এই জন্য ওর জন্য একটু চা করে রাখতেছি, আর আমিও একটু খাবো। আর গ্যাস দেখেন প্রায় কমে যাচ্ছে, এখন বাজে সাড়ে ছয়টা, এখনই গ্যাস চলে যাবে। তা এদিক দিয়ে দেখেন বন্ধুরা আমি নাস্তা খেয়ে নিতেছি, কারণ ছেলেরাও উঠতে আরও সময় লাগবে, ওরা আটটার দিকে উঠবে, উঠে সবাই রেডি হয়ে অফিসে চলে যাবে। আর আপনি ভাইও ওই দিক দিয়ে খেয়ে ফেলতেছে, কারণ ওনার উনার সুগার ডায়াবেটিস আছে, তো ওনাকে সকাল সকালেই খাবার দেওয়া লাগে। তো উনি দেখেন খেয়ে ফেলতেছে। আর উনি দুধের চা খায় না, আমি দুধ চা খাবো। এই যে কেমন হয়েছে আজকে?
অনেক ভালো, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ খাও, খাইয়া রেস্ট করে দেয়া।
আর খাবো না।
সকালবেলা সাড়ে পাঁচটা উঠছি ঘুম থেকে, আর এখন বাজে কয়টা? প্রায় আটটা।
এখন বাজে আটটা বাজে গেছে।
হুম, তো
বাজিটা অনেক ভালো হয়েছে আজকে। পেঁপে ভাজিটা
পেঁপে ভাজি তো তোমার জন্যই করা লাগে।
আচ্ছা, আমার ডায়াবেটিসের জন্য ভালো লাগে। আর এমনি হলো পেঁপে তরকারি অনেক ভালো, তরকারি ভাজি শরীরের জন্য অনেক উপকারী।
তো আমরা খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা আমার মেয়ে ছেলে চলে যাচ্ছে ওরা। আল্লাহ হাফেজ, সাবধানে যাও। হ্যাঁ নাতিপুতির দেহ মধ্যে দেহ আমরা রাস্তার কি অবস্থা ছিল এখন কেমন। হ্যাঁ কালকে তিনজন অ্যাক্সিডেন্ট করছে বুঝছেন এদিক দিয়ে।
করবো না জামানো জায়গা না, মানে হেরাও তো কাজ করতে।
তো দেখে নিলেন তো বন্ধুরা আমার সারাদিনের রুটিন। ছেলেরা ছেলে মেয়েরা সবাই চলে গেল, আর আমিও এখন অবসর। আবার বিকালবেলা যখন গ্যাস আসবে তখন আবার রান্নাবান্না। এখন যা রান্না করছি তা দুপুর পর্যন্ত চলে যাবে। আর এদিকে দেখেন বন্ধুরা একটা জিনিস, আমার এখানে একটা পেয়ারা পেঁপে গাছ, এটাতে দেখেন কত পেঁপে ধরছে একদম। এই যে দেখেন গোড়া থেকে শুরু করে একদম আগা পর্যন্ত পেঁপের অভাব নাই। একটার মধ্যে দুইটা তিনটা করেও পেঁপে আছে, কিন্তু হলে কি হবে, একটা পেঁপে, এই পেঁপেগুলো ধরছে মনে হয় এক মাস হয়ে যাবে, এখনও এই পেঁপেগুলা দেখেন বড় হচ্ছে না। তো কি কারণে বড় হচ্ছে না সেটা আমি বুঝতে পারি না। যাক, অনেক কিছুই ট্রাই করছি, ইউটিউব দেখে দেখে অনেক কিছুই ট্রাই করছি, পেঁয়াজের খোসা এটা সেটা, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কিন্তু পেঁপে একদম প্রতিটা গিরায় গিরায় পেঁপে, একটার সাথে দুইটা তিনটা করে জোড়ায় জোড়ায় পেঁপে আসে, কিন্তু পেঁপেগুলো বড় হচ্ছে না। যাক, আল্লাহ চাইলে হয়তো বড় হবে, না হলে তো এইভাবেই থাকবে। তো এই অবস্থা আর কি বন্ধুরা। আমি সকালবেলা কি কি করলাম, আমার সকালবেলা রুটিন তো আপনারা দেখে নিলেন। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর দেখা হবে বন্ধুরা আগামী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।